স্বাধীন ঘোষক যুদ্ধে সামিল নেতা মোদের জিয়া, বন্দুক নিয়া ঝাঁপায়া পড়ছে মুক্তিযোদ্ধা নিয়া। স্বাধীন ঘোষক যুদ্ধে সামিল নেতা মোদের জিয়া, বন্দুক নিয়া ঝাঁপায়া পড়ছে মুক্তিযোদ্ধা নিয়া। স্বাধীন দেশে লাল সবুজের স্বাধীন পতাকা উড়ে, জিয়ার সৈনিক জেগে উঠেছে বাংলার ঘরে ঘরে। স্বাধীন দেশে লাল সবুজের স্বাধীন পতাকা উড়ে, জিয়ার সৈনিক জেগে উঠেছে বাংলার ঘরে ঘরে। সব বাঙালির মহান নেতা দেশপ্রেমিক জিয়া, বন্দুক নিয়া ঝাঁপায়া পড়ছে মুক্তিযোদ্ধা নিয়া। স্বাধীন ঘোষক যুদ্ধে সামিল নেতা মোদের জিয়া, বন্দুক নিয়া ঝাঁপায়া পড়ছে মুক্তিযোদ্ধা নিয়া। দেশ গড়ার লক্ষ্যে জিয়ার জাতীয়বাদী দল, জিয়া তোমায় মনে পড়ে নামছে মিছিল ঢল। দেশ গড়ার লক্ষ্যে জিয়ার জাতীয়বাদী দল, জিয়া তোমায় মনে পড়ে নামছে মিছিল ঢল। জিয়ার আদর্শ বুকে ধারণ বাজব সাহস নিয়া, বন্দুক নিয়া ঝাঁপায়া পড়ছে মুক্তিযোদ্ধা নিয়া। স্বাধীন ঘোষক যুদ্ধে সামিল নেতা মোদের জিয়া, বন্দুক নিয়া ঝাঁপায়া পড়ছে মুক্তিযোদ্ধা নিয়া।